রাখে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন যখন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা রে, দুনিয়ার বুকে আমার যে বান্দাগুলা পাশাপাশি থেকে ছিল, কোনটা ইমানদার ছিল, কোনটা ইমানদার ছিল না, কোনটা ভালো কাজ করেছিল, কোনটা ভালো কাজ করেছিল না, কোনটা আল্লাহকে মেনেছিল, আবার কোনটা আল্লাহকে মানে নাই। কিন্তু আমি রব্বুল আলামিন আমার বান্দাকে আমার নিয়ামত দিতে কখনো পার্থক্য করি নাই। একই স্কিমের পানি দিয়ে হিন্দুর জমিতেও আমি পানি দিয়েছি, ধান দিয়েছি, মুসলমানের জমিতেও দিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালার জমিতেও দিয়েছি, যে নামাজ পড়ে না তার জমিতেও দিয়েছিলাম। আজকের দিনে কিন্তু আমি রব্বুল আলামিন সেই সিস্টেম আর রাখবো না। আমি রব্বুল আলামিন আজকে ঘোষণা দিলাম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকের দিনে যারা মুজরিম হবে, পাপী হবে, যারা আমাকে মানে নাই, যারা আমাকে চিনে নাই, টাকা ছিল, বাড়ি ছিল, ক্ষমতা ছিল, দাপট ছিল, নানান ধরনের তাদের খাতের মধ্যে ক্ষমতা ছিল, কিন্তু ঈমান নামক নিয়ামত তাদের কাছে ছিল না। আজকের দিনে আমি রব্বুল আলামিন এই দুই দলকে একসাথে রাখবো না। ফেরেশতারা আলাদা করো, আলাদা করো, যারা মুজরিম হবে, গুনাহগার হবে, জাহান্নামী হবে, আজকের দিনে আমার সালাম প্রাপ্ত বান্দাদের থেকে এই বান্দাদেরকে আমার নির্দেশে আলাদা করে ফেলো। তারা দেখেননি, হাত তোলেন, সবাই দেখছেন। মোটরসাইকেল স্টার্ট দেয় ভাই, দেখবেন মোটরসাইকেলে কিক দেওয়ার সাথে সাথে একটা শব্দ হয়, ভট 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 শব্দ হয় না ভাই? আপনার স্টার্ট দেওয়ার সাথেই মোটরসাইকেল যাওয়া শুরু করে, গিয়ার দেওয়া লাগে, কি বলেন? গিয়ার দিলে তারপরে যায়। আল্লাহ বলছেন জান্নাতে বান্দাদেরকে ঢুকাবো, ঢুকানোর পরে স্টার্ট দিব, আর ওই স্টার্টটা নিউট্রাল করবো কোন জায়গায় দেয়? আল্লাহ বলছেন একটা হাদিসে তিরিশ, আর একটা হাদিসে তেত্রিশ। তেত্রিশ বছরের উপরে বান্দাদের বয়স আর বাড়ানো হবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ যদি ষাট বছরের বুড়াদের পছন্দ করত, রাসূলকে বলতো, হে রাসূল আপনি বলেন জান্নাতে নেওয়ার পরে এদের বয়স ষাট বছর বানানো হবে, এরপরে থামানো হবে, সাথে একটা হুর দেওয়া হবে, আর কাজ হবে পান শেষে শেষে খাওয়ানো। কি কন? হ্যাঁ, আল্লাহ কি এই কথা বলেছেন? তার মানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিনও ওই তেত্রিশ বছরের যুবক বয়সকে পছন্দ করেন, ঠিক না বলেন? এই জন্য আমি তাদের জন্য আর মাত্র কয় মিনিট, চল্লিশ মিনিট কথা বলবো। সেই যুবকরা আছে কিনা আগে একটু হাত তোলেন তো ভাই, যাদের বয়স এখনো তেত্রিশ বছর হয় নাই। এক দুই দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো একুশ বাইশ, হাত তোলেন। ওই চাচা হাত তুলছে কা? পঁয়ষট্টি, তাহলে হাত নামায় ফেলছে আবার, দেখছেন? আন্ডার থার্টি থ্রি যারা আছে হাত তোলেন, হাত তুলছেন? এবার আপনারা একটা তকবির দিবেন, হাত নামাতে বলি নাই কিন্তু, হাত তুলেন, একটু কষ্ট করেন। এত চালাক কেন আপনারা? হাত তোলেন, আমার বয়সী তো আপনারা, হাত তুলছেন আপনারা? এবার আপনারা তকবির দিবেন, মুরব্বীরা চুপ করে থাকবেন, খবরদার কোনো কথা বলবেন না। লিল্লাহে তাকবীর।
হাত নামান। সারা দেশে যায়, এখানে তার ব্যতিক্রম তো হওয়ার কথা না। সারা দেশে আমি দেখছি মুরব্বীদেরকে যুবকরা এসে কি বলে জানেন? কয় হুজুর আমার কোন মুরব্বী আমি দেখতে পারি না। আমি বললাম কে ভাই, কি দোষ করছে? কয় এগুলো যত মুরব্বী এগুলো সব চায়না ব্যাটারি। কি ব্যাটারি? আমি কোন মানুষ আবার চায়না ব্যাটারি কেমন করে হয়? কি আশ্চর্য কথা। কয় হুজুর আর বলেন না, আমার এক চাচা আছে, আর বয়স ষাট বছর, এই মাঘ মাসের দিনে এক ঘন্টা মাত্র আসর থেকে মাগরিব, কিন্তু এর মধ্যে নাকি মুরব্বী তিনবার অজু যায়। কয়বার? তিনবার। তা আপনি বলেন যার এক ঘন্টায় তিনবার অজু যায়, আমি তো তাও চাইনা ব্যাটারি করছি, এটা কি কোনো ব্যাটারি? কিন্তু আজকে আপনাদের এই তাকবীর শুনে মনে হলো আমার যে এই মুরব্বীরা যদি চাইনা ব্যাটারি হয়, আপনাদের এই তাকবীরের জোরে মনে হলো আপনারা সব বোধহয় জিঞ্জিরার ব্যাটারি। জিঞ্জিরা চেনেন? আমেরিকা যা বাইর করে, জাপান যা বাইর করে, ঢাকার জিঞ্জিরালারা মাত্র ছত্রিশ ঘন্টায় হুবহু জিনিস বাইর করে। কিন্তু জাপানি একটা টর্চ লাইট বিশ বছর জ্বলে, জিঞ্জিরার প্রোডাক্ট দেখবেন, কয় ভাই দাম কত? কয় সাড়ে তিনশো। কয় দাম বলা যাবে? কয় হুম হুম বলেন। বলছে পঞ্চাশ টাকা দিব। মেলাক্ষণ মোলামুলি করে ষাট টাকাতে কিনছে। যাওয়ার আগে কয় শোনেন, যত টেস্ট করা লাগে এখানে করে নেন, চার্জ হয় কিনা, জ্বলে কিনা, কমে কিনা, বাড়ে কিনা, যত সে এখানে করেন। আমার দোকানের থেকে খালি নিচে নামার পরে সব আপনার, কোনো গ্যারেন্টি নাই। কি করেন?
দোকানে খুঁটি গ্যারান্টি।
আপনাদের তকবির শুনে মনে হলো এটা গ্যারেন্টিলেস, আপনাদের এই তকবিরটা আপনারা দিছেন। কিন্তু যেই মুরব্বীরা আছেন, যাদের জন্য ওয়াজ করবো না, আপনারা আছেন তো নাকি বাবারা? আমার বড় ভাই, চাচার বয়সী, দাদার বয়সী, নানার বয়সী আছেন না আপনারা? আপনারা একটা তাকবীর দিয়ে দেখাবেন যে আপনাদের কি অবস্থা আছে, এখন একটু দেখাবেন আপনারা? আপনারা চাইনা ব্যাটারি নাকি ফিউজ ব্যাটারি একটু শোনাবেন আপনারা? পারবেন আপনারা? যদি কোন তো দেই একটা দিব, দেখে একটা তাকবীর দেন তো যুবকরা চুপ করে থাকো, লিল্লাহে তাকবীর। তাদের তার জোর বেশি হয়েছে ভাই। হ্যাঁ, এরা চিন্তা করতেছে হুজুর আপনার তো এর আগে কোনোদিন দেখিনি, যে পরিমাণ পাম পট্টি দিয়ে মুরব্বীদের দেওয়ালেন, এরকম একটা পাম দিয়ে খালি আমাদের একটা চান্স দিয়ে দেখেন কি কন। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমাদের দেশে একটা কথা আছে, সেটা হচ্ছে বিড়াল নাকি সময় মতো মারা লাগে, জানেন আপনারা? বিয়ে করে আমি সাত দিন আপনি বাড়াইছেন গাছতে, খবর হবে আপনার? তবে থাকো গা তুমি তোমার বাড়ি গেলে আমি গেলাম, ঠিক? এই জন্য সময় মতো কয়েলটা বন্ধ করেন, সময় মতো আপনাদের আবার সুযোগ আসবে, অল্প সময় কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। যারা দাঁড়ায় আছেন, যদি কোন যায় পা ধরা লাগবে তাও ধরতে করে একটু বসেন, কষ্ট করে একটু বসেন প্রিয় ভাইয়েরা। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।